আসসালামু আলাইকুম। Auto star a one YouTube blog এবং Auto star a one Facebook পেজে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো Toyota Premio F 2005 মডেলের একটি ওল্ড শেপের গাড়ি। এই গাড়িটির মডেল 2005, রেজিস্ট্রেশন 2010, অকটেন এবং এলপিজি চালিত। আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন সবাই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে আমার সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজের সাথে আছেন তারা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্টস করে আমার সাথেই থাকবেন। তো ভিডিওতে যাওয়ার আগে আমার শোরুমের নাম এবং অ্যাড্রেস আপনাদেরকে বলে দিচ্ছি। আমার শোরুমের নাম Auto star a one। আমার শোরুমটি শ্যামলী রিং রোড, আদাবর থানার বিপরীত পাশে সারা ফ্যাশনের গুলিতে অবস্থিত। এছাড়াও ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। তো দর্শক, আর দেরি করবো না, সরাসরি চলে যাব ভিডিওতে। আপনাদেরকে দেখাবো Toyota Premio F 2005 মডেলের একটি সুপার কন্ডিশনের গাড়ি। এই গাড়িতে পেয়ে যাচ্ছেন original headlight, original fog cover, original fog light, 29 সিরিয়ালের গাড়ি, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, অকটেন এবং এলপিজি চালিত। প্রথমেই আমি আপনাদেরকে গাড়িটির আউটলুকিং দেখাচ্ছি, এরপর আস্তে আস্তে ইন্টেরিয়র এবং ইঞ্জিন সাইড দেখাবো। আপনারা ধৈর্য ধরে আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো Auto star a one গাড়ির শোরুম মানি ভালো মানের গাড়ি নিশ্চয়তা, কথায় নয় কাজই পরিচয়। আপনারা বাস্তবে আসলেই বুঝতে পারবেন যে আসলে গাড়িগুলি কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। তো দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি কিন্তু Toyota Premio F 2005 মডেলের একটি গাড়ি। এই গাড়িটিতে পেয়ে যাচ্ছেন original backlight, original rear glass, original front glass, silver colour. গাড়িটিতে কোথাও কোনো স্কেচ বা দাগ নেই, যেখানে যা আছে অরিজিনাল অবস্থা আছে। চারটি চাকা যদি আপনাদেরকে দেখাই, দেখবেন যে চারটি চাকাই কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। তো দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন বা আমাকে দেখছেন সবাই আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলের সাথে যারা আছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাচ্ছি Toyota Premio F 2005 মডেলের একটি সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। একটি লাক্সারিয়াস একটি সিট কাভারও কিন্তু পরানো রয়েছে, উডেন প্যানেল আছে, একটি অ্যান্ড্রয়েড মনিটর আছে। তো দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি Toyota Premio F 2005 মডেলের একটি গাড়ি। আমি গাড়িটির ইঞ্জিন সাইডও আপনাদেরকে দেখাবো। এই গাড়িটিতে পেয়ে যাচ্ছেন কিন্তু 60 লিটারের একটি এলপিজি। এলপিজিটা কিন্তু সিকোয়েন্সিয়াল করা, সিকোয়েন্সিয়াল এলপিজি, 1500 সিসির ভিভিটিআই ইঞ্জিন। ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশনের ইঞ্জিন। গাড়িটিতে বর্তমানে কোনো কাজ নেই, আপনারা নেবেন এবং চালাবেন। Toyota Premio F 2005, registration 2010। সামনের ফ্রন্ট গ্লাসটাও কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল। আমি যদি আপনাদেরকে ব্যাক সাইডটি আবার দেখাই, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি Toyota Premio F 2005। এছাড়াও কিন্তু 2006 মডেলের একটি প্রিমিও গাড়ি আমাদের কাছে আছে, ওই গাড়িটি এলপিজি করা, ওই গাড়িটি আবার বেজ ইন্টেরিয়র গাড়ি। তো আমার শোরুমের সকল গাড়িগুলি দেখার জন্য আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন এবং আমার পেজটিতে ঢুকলে আপনারা বিভিন্ন মডেলের গাড়ি দেখতে পারবেন। 60 লিটার এলপিজি কিন্তু করা রয়েছে এই গাড়িটিতে, 60 লিটার এলপিজি আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। Toyota Premio F 2000। তো দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম Toyota Premio F 2005 মডেল এই গাড়িটি। এই গাড়িটির দাম আমি ভিডিও লাস্ট পর্যায়ে আপনাদেরকে বলে দিচ্ছি। আমি আরও একবার অনুরোধ করছি, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে আমার সাথেই থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজের সাথে আছেন তারা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্টস করে আমার সাথেই থাকবেন। Toyota Premio F 2005, registration 2010, all papers up to date পেয়ে যাচ্ছেন, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। তো দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম Toyota Premio F 2005 মডেলের একটি গাড়ি। এই গাড়িটির মডেল 2005, রেজিস্ট্রেশন 2010, 29 সিরিয়ালের গাড়ি, অকটেন এবং এলপিজি চালিত, সিলভার কালার। এই গাড়িটির দাম চাচ্ছি আমরা 15,90,000 টাকা, প্রাইস কিন্তু নেগোসিয়েবল। আসলে আমাদের প্রাইস লেভেলটা আরও বেশি ছিল, কিন্তু আমরা এই মুহূর্তে মার্কেটের অবস্থা চিন্তা করে প্রাইস লেভেলটি কমিয়ে দিয়েছি। বর্তমান প্রাইস হলো 15,90,000 টাকা, কিছু নেগোশিয়েট করা যাবে। তা আজ এ পর্যন্তই, অন্যদিন দেখা হবে অন্য কোনো গাড়ির ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।